শ্রাবন মাসের সোমবার হোক কিংবা একাদশীর ব্রত, সাবুদানার এই পকোড়া রেসিপি আপনারা অবশ্যই একবার তৈরি করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি উপবাসের একটি অসাধারণ রেসিপি শেয়ার করব। তার জন্য ফ্রাইং প্যান ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব কিছু পরিমাণ বাদাম। বাদামটা ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেলে বাদামগুলো ঠান্ডা করে খোসা ছাড়িয়ে একটু গোটা রেখে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমি এক ঘন্টা আগেই আধা কাপ সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন, আধা কাপ সাবু ফুলে ফেপে উঠেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আমি সাবুদানাটা একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর গ্রেট করা আদা। দিয়ে দেব সন্দক লবণ, একটা বড় সাইজের আলু দিয়ে দেব। এটা সেদ্ধ করা আলু। আলুটা এভাবে ম্যাশ করে দেব। আর বাদামের যে গুঁড়ো করেছিলাম সেই গুঁড়োটা দিয়ে দেব। আপনারা এতে ধনে পাতা ইউজ করতে পারেন, তাহলে এর স্বাদটা কিন্তু আরও ভালো লাগবে। আমি এখানে ধনে পাতা ব্যবহার করিনি। সমস্ত উপকরণ ভালোভাবে মেখে নেব। এবারে বড়ার আকারে শেপ করে নেব। এভাবে গোল করে নিয়ে তারপর তালুর মাধ্যমে একটু চ্যাপটা করে দিয়ে তারপর সাইডগুলো এভাবে মসৃণ করে নেব। বন্ধুরা, সাইডগুলো অবশ্যই এভাবে মসৃণ করতে হবে, না হলে যখন তেলে ছেড়ে দেবেন তখন ফেটে যাবে। আমার সমস্ত বড়া একেবারে রেডি। এবারে ফ্রাইং প্যান খুব ভালোভাবে গরম করে তাতে দিয়ে দেব সাদা তেল। তারপর এক এক করে সাবুদানার বড়াগুলো দিয়ে দেব। মিডিয়াম টু হাই আছে বেশ লাল লাল করে সাবুদানার পকোড়াগুলো ভেজে নেব। আপনারা উপবাসের দিন এই রেসিপিটি যদি একবার করে খান তাহলে কিন্তু অনেক ভালো লাগবে, আর এর স্বাদটা কিন্তু অনেক বেশি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এটা খেলেও কিন্তু পেটটা অনেকটাই ভরে যাবে। এক সাইড হয়ে গেছে, এবার উল্টে দিয়েছি। দুই সাইড লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে সাবুর পকোড়াগুলো তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর কালার এসেছে, আর এর স্বাদ কিন্তু অনেকটাই বেশি। আপনারা অবশ্যই উপবাসের দিন এই রেসিপিটা তৈরি করবেন। আর বন্ধুরা দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, শব্দ শুনে অবশ্যই বুঝতে পারছেন। সিম্পল এই সাবুদানার রেসিপিটি বাড়িতে তৈরি করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো কোনো রেসিপি নিয়ে।